বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি। তো দিদির নোংরামি চলছে, চলবে। দিদির নোংরামি বন্ধ হয়নি আর বন্ধও হবে না। একমাত্র যতক্ষণ না ওনার আইনের হুড়কো পেছন দিয়ে ঢুকবে ততদিন পর্যন্ত ওনার এই নোংরামি ওয়াইটিতে চলছে, চলবেই। মানে জন্মগত অধিকার হয়ে গেছে ওনার নোংরামি করার। জন্মসূত্রে, জন্মের সূত্রে উনি নোংরামি মানে অর্জন করেছেন। ওনার মা বাবা এক নোংরামি করে ওনাকে পৃথিবীতে এনেছে, আর উনি আরেক নোংরামি এসে এই ওয়াইটির মার্কেটে ছড়িয়ে ওয়াইটির পরিবেশটাকে, সমালোচনার পরিবেশটাকে পুরো নষ্ট করে দিচ্ছেন। এত নোংরা একজন মহিলা। উনি কি করেছেন কালকের ডেটে দাঁড়িয়ে উনি বলছেন, দেখুন গুরুদশা চলছে ওনার, গুরুদশা চলছে। সেই গুরুদশাতে, গুরুদশার মানে কোনো কিছু নিয়ম মানা তো দূরস্থ, নিয়ম মানা দূরস্থ, সেই গুরুদশায় বসে গালিগালাজ করে নোংরা থেকে নোংরা ভিডিও, নোংরা থেকে নোংরা ওর নাম কি বলে লাইভ উনি দিনের পর দিন করে যাচ্ছেন, দিনের পর দিন করে যাচ্ছেন। একটা আধবুড়ি মেয়ে ছেলে, বয়সের কোনো মানে গাছ পাথর নেই, সেই মেয়ে ছেলে প্রতিদিন হাঁটুর বয়সী ওনার সন্তানের থেকে, ওনার ঘরে যে মেয়েটাকে রয়েছে সেই মেয়েটার থেকেও একটি ছোট্ট বয়সের মেয়ের মান সম্মান নিয়ে খেলছে। কিসের জন্য? না তার স্বামীকে নিয়ে বেলেল্লাপানা করার জন্য, তার স্বামীকে নিয়ে লুল্লুরিপানা করার জন্য, তার স্বামীকে দিয়ে চুলকানি মেটানোর জন্য এই মেয়েটিকে আজকে নগ্ন করে ওয়াইটির বাজারে বিক্রি করছেন আর খাচ্ছেন। উনি জানেন এই মেয়েটাকে যত নগ্ন করব ততটাই তার হাজবেন্ডকে আমি ব্যবহার করতে পারবো, তার হাজবেন্ডের চুলকানি আমার আমার চুলকানি তার হাজবেন্ডকে দিয়ে মেটাতে পারবো। এতটা নোংরা মেয়ে ছেলে এই মহিলা। এই মহিলা একটার পর একটা সংসারকে ভাঙছেন, ডেসপারেটলি ভাঙছেন। দেখুন আজকে লোকের সংসার ভাঙছেন, কিন্তু আপনি কিন্তু সংসার জীবনে সুখী নন আর সুখী হবেনও না কোনোদিনও। অন্য কারো চোখের জলের কারণ হয়ে নিজের সুখ কোনোদিনও কোনো দিনও কেনা যায় না, কোনো দিনও কেনা যায় না, এবং সেটা আপনি কিনতেও পারবেন না। লোককে নয় ছয়, হয়কে নয়, নয়কে ছয় করে লোককে বোঝাতে পারবেন, কিন্তু ওই যে বলে বলে না, আপনি বলেন না, ওপরে যিনি বসে আছেন তার দৃষ্টি কোনো কিছু এড়ায় না। সে ল্যাপটপে সমস্ত বিচার করে, তাড়াতাড়ি চিত্রগুপ্ত এখন ল্যাপটপ নিয়ে বসে আছে, তাড়াতাড়ি হিসাব করে। আপনার হিসাবও দেখুন, জল জ্যান্ত আপনি দেখুন, প্রত্যেকটা মানুষের সংসারকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করছেন, আর আপনি দিনের পর দিন আপনার স্বামী যত নোংরামি আপনি করছেন তত আপনার স্বামী দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরে আপনার শিক্ষা নেই। আপনার শাশুড়ি চলে গেল, আপনার কোনো হেলদোল নেই, হেলদোল নেই। বাড়ির বড় বউ হিসেবে এতটুকু দায়িত্ব আপনাকে পালন করতে দেখা গেল না। হ্যাঁ, আজকে একটা বাড়ির বড় বউ, তার শাশুড়ির নাভিশ্বাস উঠে গেছে, শ্বাস উঠে গেছে, সেই বউ বসে বসে কি করছে? লাইভ করছে। খবর এসছে কিন্তু তারও আগে উনি মানে ভিডিও ছেড়ে লাইভ ছেড়ে ওনার মানে চ্যানেলের গ্রো ছেড়ে উনি গিয়ে একদিন শাশুড়ি জীবিত থাকতে দেখতে পারেনি, মরার জন্য অপেক্ষা করছিল কবে মরবে তবে গিয়ে উনি হ্যাঁ শেষ দেখাটা দেখে আসবেন। এত বড় নচ্ছার মেয়ে ছেলে, একবারও মনে হয়নি যে তার বড় সন্তানকে নিয়ে একবার দেখে আসি, যে তার মায়ের মানে ছেলের হাতের জলটা যেন তার মা শেষ সময় পায় তার ব্যবস্থা করে দিয়ে আসি। এতটা ভণ্ড মেয়ে ছেলে দিনের পর দিন কি করেছে, বাড়িতে বসে থেকে থেকে লাইভ মারিয়েছে আর মানে খবর নিয়েছে কখন নাভিশ্বাস উঠেছে আর কতক্ষণে মরবে বুড়ি, কতক্ষণে যাবে, তাহলে গিয়ে শেষ দেখাটা দেখে আসবো আর ভিডিও মারিয়ে নিয়ে আসবো, যে লোককে দেখাবো দেখো আমার শ্বশুর বাড়ির লোকদের সঙ্গে আমার কি বন্ডিং, বাবা আমার ননদ আমার যারা আমাকে পেলে আর ছাড়তেই চায় না, সবাই ওনাকে একদম এইরকম করে আঁকড়ে ধরে রাখতে চায়। ওনার এত মানে আঠা, ওনার আঠা এত যে সবাই ওনাকে আটকে রাখতে চায়, কেউ ওনাকে ছাড়তে চায় না। ওখানে গেলে ওনার শ্বশুর বাড়ি, তা বলছে দিদি আপনার শ্বশুর বাড়ির বন্ডিং আমাদেরকে ভিডিওতে রেকর্ডিং করে দেখাতে হলো কেন, সরাসরি দেখাতে পারলেন না কেন, একদিনও দেখলাম না কেন যে আপনি আপনার শ্বশুর বাড়ির থেকে শাশুড়ি এতদিন জীবিত ছিল একটা দিন শাশুড়ি সেবা কেন দেখতে পেলাম না, কেন দেখতে পেলাম না? এই যে নাটকবাজিটা এখানে এসে মারছেন প্রতিদিন, সুতপা তার শ্বশুর শাশুড়িকে দেখে না, সুতপা তার শ্বশুর শাশুড়ির যত্ন করে না, আপনি কোনসা করেছেন? আপনি কোনসা যত্ন নিজের শ্বশুর শাশুড়ির করেছেন? হ্যাঁ, জীবিত অবস্থায় একদিনও সেবা করতে পারেননি, মরার শ্বাস উঠে গেছে তখনও অপেক্ষা করেছেন কখন নিঃশ্বাসটা পড়বে, আপনি গিয়ে জাস্ট শেষ দেখাটা দেখে আসবেন, শেষ দেখাটা দেখে আসবেন। তাও তার ছেলেকে নিয়ে যেতে পারেননি, ছেলেকে ব্যবস্থা করে নিয়ে যেতে পারেননি। ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে, চাইলে নিয়ে যেতে পারতেন, কিন্তু আপনি চাননি, আপনি চাননি। আজকে আপনার হাজবেন্ডকে তার মাকে শেষ দেখা দেখাতে পারলেন না, দেখাতে পারলেন না, কারণ তার শরীর খারাপ। অথচ এই অসুস্থ মানুষটাকে রেখে দিনের পর দিন আপনি হ্যাঁ জায়গায় জায়গায় বেলেল্লাপানা করে বেড়াচ্ছেন, জায়গায় জায়গায় লুল্লুরিপানা করে বেড়াচ্ছেন। আপনার অসুস্থ স্বামীকে নিজের সে মেয়ের ভরসায় রেখে, আপনার বাচ্চা মেয়ের ভরসায় রেখে সে মানে ভাত বসাবে, সে তরকারি গরম করবে, সে সব সে করবে, আপনি বসে বসে কি করবেন? লাইভে বসে বসে খিস্তি খামারি করবেন। আপনি শুধু লাইভে বসে বসে খিস্তি খামারি করবেন, গুরুদশা মানবেন না, যাকে যা পারবেন তাই বলবেন, নয়কে ছয়, ছয়কে নয় করবেন, আর কচি ছেলের বান্টু নিয়ে নাচানাচি করবেন। এইটা হচ্ছে আপনার ধর্ম, এইটা আপনার ধর্মের মধ্যে পড়েছে। সুতপাকে কেন গোপাল দিল? সুতপার না আছে কর্ম, না আছে ধর্ম, না আছে বিনম্র, না সে শ্রদ্ধা জানে, না সে ভক্তি জানে, ওর কিচ্ছু নেই। আপনার তো আছে, আপনার তো শ্রদ্ধা আছে, ভক্তি আছে, সর্বকিছু আছে, কিন্তু দেখতে পাই না, কিন্তু দেখতে পাই না। আপনার মতো নরকের কীট যদি ওই ঠাকুর সেবা, ঈশ্বর সেবা করার যোগ্যতা রাখে, তাহলে সুতপার মতন মানুষও ঈশ্বর সেবা করার যোগ্যতা রাখে। সুতপাকে ওইটা একজন ভিউয়ার্স দিয়েছে তাকে, আর স্বয়ং গোপাল না চাইলে, গপু না চাইলে কেউ কাউকে, ঠাকুরকে কেউ ঘরে আনতে পারে না, যদি ঠাকুর নিজে না চায়। যদি ঠাকুর নিজে না চায়, গোপাল নিজে যদি সেবা না চায়, তাহলে কারো ঘরে কেউ গোপাল স্থাপন করতে পারে না, চাইলেই পারে না। হ্যাঁ, সেখানে সুতপার বাড়িতে যখন নিজের থেকে এসছে, সুতপা নিজে নিয়ে আসেনি, তাকে কেউ দিয়েছে স্থাপন করার জন্য, গপুকে আদর করার জন্য। তার মানে গপু চেয়েছে যে সুতপার ঘরে কোল আলো করে আসুক, তাই সে এসেছে তার কাছে, তার মায়ের কাছে, যে রক্ষা কবচ হয়ে, যে তার মায়ের খুব খারাপ সময় যাচ্ছে, খুব খারাপ সময় তার মায়ের যাচ্ছে, সেই মায়ের এই খারাপ সময়তে রক্ষা কবচ হিসাবে তার দরকার, তাই সে নিজে থেকে এসেছে ভিউয়ার্সদের রূপে, ভিউয়ার্সদের কোলে কোলে চড়ে তার মায়ের কাছে সে এসে তার মায়ের কোলে উঠেছে, বুঝতে পেরেছেন? এবং তারা দুজনে, সুতপা এবং সুতপার হাজবেন্ড দাদা, যথেষ্ট যত্ন সহকারে তাকে বাড়ি করে নিয়ে গেছে এবং তাকে অনেক যত্ন সহকারে সেবা করবেন, চিন্তা করবেন না, কারণ তাকে সেবা করার জন্য একটা দিন দেখতে হয়, ক্ষণ দেখতে হয়, সময় দেখতে হয়, তাকে পুজো করে প্রতিষ্ঠা করতে হয়, অনেক কিছু নিয়ম আছে না, সেগুলো দেখে করতে হবে তো। হ্যাঁ, আপনি এত ব্যাকুল হবেন না, আপনি নিজের পাছার ছিদ্রটা দেখুন, নিজের ফুটোটা একটু দেখুন। হ্যাঁ, ফুটো মারাতে মারাতে কি অবস্থা করেছেন সেটা দেখুন, অন্যের দিকে তাকাবেন একটু পরে, অন্যের দিকে তাকাবেন পরে, নিজের পাছায় হাজারটা গন্ধ নিয়ে পরের পাছার গন্ধ গেছেন শুকতে। হ্যাঁ, এখন কি আবার নাটক শুরু করেছেন, চীনা প্রেগনেন্ট। এই কিছুদিন আগে শুরু করেছিলেন চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, চীনা চীনা এতবার, আপনার ভাই বলল এতবার তারা সহবাস করেছে যে পুরো পুকুর একেবারে ইসেতে ভর্তি হয়ে গেছে। তারপরে আপনি বললেন যে যখন লোকে মানে পয়েন্ট তুললো যে এতবার যখন ইসে ভর্তি হয়ে গেল তাহলে সে প্রেগনেন্ট কি কি করে হলো, আপনি তার আগে প্রেগনেন্টের গল্পটা দিয়ে দিয়েছিলেন, আপনার ভাই ওই গল্পটা শুনিয়েছে, দেখলেন যে এ তো দুই রকম কথা হয়ে যাচ্ছে, একজন বলছে ওটা ব্যবহার করার করেছে, ওটা ব্যবহার করলে তো প্রেগনেন্ট হতে পারবে না, আবার এদিকে আপনি বলছেন প্রেগনেন্ট, তাহলে কি করবেন না ও বাচ্চা নষ্ট করে ফেলেছে, বাচ্চা নষ্ট করে ফেলেছে, প্রেগনেন্ট ছিল বাচ্চা নষ্ট করে ফেলেছে। আর এখন কি নাটক মারাচ্ছেন, আবার নাটক মারাচ্ছেন কি না চীনা আবার নতুন করে প্রেগনেন্ট হয়েছে, তা আবার কতদিনের প্রেগনেন্ট, চার পাঁচ মাসের প্রেগনেন্ট। বাবা, গল্পের গরু গাছে তোলা তো আপনার কাছে শিখতে হয় ভাই, আপনার কাছে আপনার মতো নচ্ছা নরকের কীট, হ্যাঁ বেজন্মার কাছে মানুষের শিখতে হয় কি করে গল্পকে গাছে তোলা যায়। হ্যাঁ, ওর বাচ্চা তাও আবার চার পাঁচ মাসের প্রেগনেন্ট চীনা। হ্যাঁ, আপনার আপনার মনে হচ্ছে কি বলুন তো, আমার মনে হচ্ছে এবার চীনার একটা আইনের হুড়কো পাছা দিয়ে আপনার আছলা ভালোভাবে একটুখানি ভরা দরকার, না হলে আপনার মতো নরকের কীটের মুখ, আপনার মতো নরকের কীটের মুখ বন্ধ হবে না সহজে। যেইরকম ওই যে বড় চ্যানেলটি সুতপাকে সুতপার দিকে দিয়েছে আর কি একটা মোক্ষম, ওই রকম মোক্ষম আপনাকে একটা দিতে হবে। তবে গিয়ে যদি আপনার মতো নচ্ছার মেয়ে ছেলে সোজা হয়ে দাঁড়ায়, সোজা হয়ে দাঁড়ায়, বুঝতে পেরেছেন? আপনি ভিডিওতে যেই জিনিস দেখছেন না, দিনের পর দিন সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, সেটাকে ভিউয়ার্সদেরকে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছেন, ভিউয়ার্সদেরকে দিন রাত্রি মিথ্যে কথা বলছেন এবং খাওয়াচ্ছেন, বলছেন এবং খাওয়াচ্ছেন। কারণ আপনি জানেন আপনি চীনাকে যত নগ্ন করবেন আপনার ভাই আপনার চুলকানি তত ভালো করে মেটাবে, তত ভালো করে মেটাবে। যেদিন যত বেশি র দিতে পারবেন, যেদিন যত বেশি র ভাষা দেবেন, সেদিন তত বেশি আপনার ভাই আপনাকে উপর থেকে নিচ পর্যন্ত সুখে একেবারে সুখময় করে তুলবে, সুখময় করে তুলবে। আপনার আর কাজলের প্রয়োজন পড়বে না, আর কাজলের প্রয়োজন আপনার পড়বে না। অনেকদিন কাজল মানে অনেকদিন মারাতে টারাতে পারছে না আর কি, সেই জায়গায় প্রক্সি দিচ্ছে, সেই জায়গায় প্রক্সি দিচ্ছে ভাই, ভাই প্রক্সি দিচ্ছে। তো যত বেশি ভাইয়ের বউকে নগ্ন করবেন তত বেশি আদর যত্নে আপনি পরিপূর্ণ হবেন। তা বলছি কি, এই যে চীনার ঘাড়ের উপর দিয়ে এইসব চালাচ্ছেন, আপনার যা অবস্থা, আপনার থোবরা টোবরার যা অবস্থা, সেটা আবার আপনার দিকে ঘটেনি তো? আপনার দিকে ঘটেনি তো আবার যে আপনার দিকে এই কুকর্মটা আপনি সেরে ফেলেছেন, তারপরে কোথাও গিয়ে ওয়াশ ওয়াশ সেরে এসে তারপরে এখানে মারাচ্ছেন? থোবরাটা দেখে তাই মনে হচ্ছে, সেই জন্য বললাম যে আপনার যা থোবরা ছিঁড়ি, সেই কর্মটা আপনি করে এখন চীনার দিকে চালাচ্ছেন কিনা ভগবান জানে। যে আপনার মানে যত মানে আর কি ভেতরের যে কামনা বাসনাগুলো সেগুলো চীনার চরিত্রের ওপর দিয়ে চালান। চীনা ক্যাথার ওপরে ক্যাথাকেথি করছে, চীনা ওপরে চীনার ওপরে ক্যাথা, ক্যাথার ওপরে সুদীপ্ত, সুদীপ্তের ওপরে আবার চীনা, এইসব গল্প মারাচ্ছেন তো অনেকদিন ধরে। হ্যাঁ, তা আমার মনে হয় কি বলুন তো, এইটা আপনি কল্পনা করেন, এটা আপনি কল্পনা করেন এবং যখন যান আপনার ওই ভাই কাছে আর কি, ভাইয়ের কাছে পাতানো পাতানো যার কাছে যান, তখন যখন সুখগুলো নেন তখন ওই চটি গল্প রচনা করে না, সেগুলো এসে ভিউয়ার্সদেরকে শোনান, সেগুলো এসে ভিউয়ার্সদেরকে শোনান। না হলে কোন মহিলা ভাই যার যার স্বামী, হ্যাঁ স্বামী মৃত্যুর সঙ্গে যুদ্ধ লড়ছে, দুই দিন অন্তর অন্তর যার শ্বাসকষ্টের পেশেন্ট, যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, সেই মহিলা তার স্বামীকে ফেলে রেখে তার ভাইকে খুশি করতে জায়গায় জায়গায় টহলবাজি মেরে বেড়াচ্ছে, জায়গায় জায়গায় লুল্লুরিপানা করে বেড়াচ্ছে। কে করে ভাই, কে করে? যে সংসারী মেয়ে ছেলে। সুতপাকে বলেন সংসারী মেয়ে ছেলে না, দেখুন সুতপা সুতপার যোগ্যতায় আজকের ডেটে দাঁড়িয়ে একটা ওর নাম কি বলে মিট আপ করে দেখালো। সুতপা সুতপার যোগ্যতায়, সুতপার যেটুকু যোগ্যতা তার ক্ষমতা অনুযায়ী তার স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। তার স্বামীর রোজগার কম, তার সংসারের উন্নতির জন্য যা যা করার দরকার, কোথায় চালের ড্রাম, কোথায় ডাইনিং টেবিল, কোথায় আপনার কি বলে ওই আরও অন্যান্য জিনিস, গ্যাস ওভেন, যেগুলো যেগুলো, কোথায় ফ্রিজ, যেইটুকু দরকার সেইটুকুতে তার স্বামীকে যতটা সাহায্য করার করে। আর আপনি কি করেন? আপনি কি করেন? হ্যাঁ, টাকা পয়সা নয় ছয় নয় ছয় মানুষের টাকা হস্ত হস্তান্তর করছেন, সেই টাকা দিয়ে ফুর্তি ফাত্তা মারছেন, আর এখানে এসে বসে বসে বলছেন যে চীনা প্রেগনেন্ট, আবার বলছেন চীনার পেট ঝুলে গেছে। তা বলছি আপনার দেহটা দেখেছেন? আপনার দেহটা দেখেছেন? চীনার পেটটা দেখে মনে হচ্ছে ছুচলো হয়ে গেছে, পাঁচ মাস টাচ মাস হবে, পাঁচ মাস টাচ মাস হবে। এবং আমি চাই যে চীনার, ওর নাম কি বলে, বাচ্চা যদি হয় চীনার গর্ভে যেন আপনার শাশুড়ি এবং চীনার দিদিমা দুজনে যেন দুই বোন হয়ে আসে, তাহলে আপনি কি দেবেন? দুটো সোনার হার দেবেন, চেন দেবেন, সেটা আবার কার থেকে নিয়ে? দর্শকদের কাছ থেকে নিয়ে। ওইটাই আপনার অকাত, আপনার ভিক মাঙা অকাত, বুঝতে পেরেছেন? ওইদিকে যতই ব্র্যান্ডেড মারান, ব্র্যান্ডেড যতই মারান, দিনের শেষে গিয়ে হাত পেতে টাকা নেওয়াটাই আপনার অভ্যাস, বুঝেছেন? জন্মসূত্র থেকে অধিকার করেছেন, জন্মসূত্র থেকে অধিকার করেছেন, এইটা রপ্ত করেছেন। শোবো, হাত পাতবো, লোকের কাছ থেকে টাকা নেবো আর এইরকম ভাবে গুজবো, বুঝতে পেরেছেন? সেটা এখনো চালিয়ে যাচ্ছেন। দেখুন, ভালো ঘর পেয়েছেন, ভালো বর পেয়েছেন, ভালো স্বামী পেয়েছেন, তারপরে চরিত্রের গঠন পরিবর্তন করতে পারেননি, চারিত্রিক বৈশিষ্ট্যকে বজায় রেখেছেন, নোংরামি চালিয়ে যাচ্ছেন। কালকের ডেটে বলছেন আপনার হাজবেন্ডের অনেক ইতিহাস আছে। আরে বলতে হবে না ইতিহাস আছে, আপনার হাজবেন্ডের ইতিহাস না থাকলে বেশ্যালয় থেকে আপনার মতন আপনার মতন একটা বেশ্যাকে তুলে এনে ঘরের বউ করে, কোনো ভদ্র ঘরের সন্তান করে দেখেছেন? দেখেছেন কোনো ভদ্র ঘরের সন্তান করে? আপনার বর করেছে, আপনার বর করেছে, কারণ আপনার বরের ওই লালবাতি এলাকায় যাতায়াত ছিল, বুঝতে পেরেছেন? আপনার মায়ের কাস্টমার হয়ে ঘোরা ঘোরাঘুরি করছিল, সেইখানে গিয়ে আপনার মা আপনাকে ঝুলিয়ে দিয়েছে। এই জন্য আপনার হাজবেন্ড আপনার বাবার বয়সী, বাবার বন্ধু, ভাবুন একবার, বাবার বন্ধু, তাই জন্য আপনার লুলুরিপানা মেটানোর জন্য আবার একটা হাঁটুর বয়সী ছেলেকে ধরেছেন। এখন মনে হয় সেই কাজল আর পাত্তা ফাত্তা দিচ্ছে না নাকি, তাই জন্য আবার আরেকটা তার সাবস্টিটিউট আবার আরেকটা জোগাড় করে নিয়েছেন আপনার লুলুরিপানা মেটানোর জন্য, বুঝতে পেরেছেন? এইসব নাটকবাজি নিজে একটুখানি কম করুন, নিজে নাটকবাজি করে অন্যকে চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে বসবেন না, একদম মানায় না। সুতপা গোপাল সেবা করতে পারবে না, করতে পারবে না, সুতপা বুঝবে, আপনাকে চিন্তা করতে হবে না। যারা সুতপাকে দিয়েছে গোপাল, তারা বুঝেই দিয়েছে, তারা বুঝেই দিয়েছে, বুঝতে পেরেছেন? আর আপনি বলছেন চীনা শ্রাদ্ধ বাড়ি খায়নি, তাই কারণের জন্য মানে বোঝা গেছে যে ও বিয়ে করেছে। এটা তো আপনার চিন্তা ভাবনা। শ্রাদ্ধ বাড়িতে অনেকেই খায় না, আপনি বলছেন ও নিজের বাড়ির শ্রাদ্ধ, ওটাকে এখনো পর্যন্ত ওর যতক্ষণ গোত্রান্তর হয়ে যায় একটি মেয়ের বিয়ের পরে, তখন মেয়েরা সেই বাড়ির নিয়ম কানুনের মধ্যে থাকে না, তার শ্বশুর বাড়ির নিয়ম কানুনটাই তাকে মানতে হয়, তার শ্বশুর বাড়ির গোত্রটাই তাকে ব্যবহার করতে হয়। যতক্ষণ শ্বশুর বাড়ির গোত্র ব্যবহার করবে, শ্বশুর বাড়ির টাইটেল ব্যবহার করবে, ততক্ষণ সে ওই বাড়িরই ওই বাড়িরই মানুষ হিসাবে ধরা হবে, বুঝতে পেরেছে? আর যেখানে চীনা বলেছে যে আমি মানে শ্রাদ্ধ বাড়ি খেলে আমার শরীর খারাপ হয়, সেখানে তো শ্রাদ্ধ বাড়িতে অনেকেই খায় না, তার মানেই প্রমাণ হয়ে গেল শ্রাদ্ধ বাড়িতে খাচ্ছে না মানেই সে বিবাহিত, বিবাহিত। আর সেটাকে লিঙ্ক করে অবিবাহিত যেহেতু এখন চার পাঁচ মাসের ওকে আমি প্রেগনেন্টও বানিয়ে দিই। তা কতবার প্রেগনেন্ট করাবেন? এই তো বললেন বাচ্চা নষ্ট করে ফেলেছে, আবার নতুন গল্প লোককে খাওয়াতে চাইছেন প্রেগনেন্ট। থোবড়াটা দেখেন আয়না দিয়ে গিয়ে যখন এইসব নোংরা কথাগুলো বলেন গুরুদশার মধ্যে, আপনার শাশুড়ি ওপরে থেকে ভাবছে, আর জলটা যখন দিচ্ছেন না, ওই যে প্রতিদিন মানে গুরুদশায় তো একটা কলা পাতার মধ্যে টধ্যে করে খাবারটা দিতে হয়, খাওয়ার আগে খাওয়ার আগে দিতে হয়, তা ওটা না আপনি দেবেন না দয়া করে, আপনি তো নিশ্চয়ই দেন না, নিশ্চয়ই আপনার হাজব্যান্ড দেয়। হ্যাঁ, আর হাজব্যান্ড যখন দেয় ওই খাবারটা না আপনি জোগাড় করে দেবেন না, আপনি জোগাড় করে দেবেন না ওই কলা পাতার খাবারটা, আপনার হাজব্যান্ডকে বলবেন নিজে জোগাড় করে নিতে, কারণ আপনার এই নোংরা মেয়ে ছেলের, আপনার মতন মেয়ে ছেলের হাতের জল উনি পেলে না ওনার স্বর্গালোক হবে না, উনি স্বর্গে যেতে পারবেন না, ওনার আত্মা এখানেই ঘোরাফেরা করবে, বুঝতে পেরেছেন? অসভ্য নোংরা একটা মহিলা যার নিজের চরিত্রের ঠিক নেই, সে এখানে বিশ্লেষণ করতে বসেছে চীনা চীনা প্রেগনেন্ট, এখন আবার নতুন করে লোককে খাওয়াতে বসেছেন চীনা প্রেগনেন্ট। অসভ্য কথাকারে। এটা নিজে একটা গুরুদশার মধ্যে, হ্যাঁ আমি সব রেকর্ডিং করে রেখেছি, আমার শ্বশুর বাড়ির লোকের সঙ্গে আমার কি বন্ডিং আমি রেকর্ডিং করে রেখেছি, সব গুরুদশাটা যাক তারপরে ছাড়বো, গুরুদশাটা যাক তারপরে ছাড়বো। নচ্ছার মেয়ে ছেলে নিজে সংসার ঠিক করে করে না, হাজারটা কাজের লোক রেখে দিয়েছে, ঘরে তিনজন মানুষ, হ্যাঁ অতগুলো দুই দুই দুইটা কাজের লোক, সেই কাজের লোকদের ঘাড়ের ওপরে সমস্ত ফেলে রেখে ও লুল্লুরিপানা করতে বেরিয়ে যায়। বাচ্চার মেয়ের ঘাড়ের ওপরে মেয়ে ভাত গরম করবে, মেয়ে তরকারি গরম করবে, মেয়ে রাতের খাবার খেতে দেবে, হারামির বাচ্চা শুধু বসে বসে কি করবে, লোকের পিন্ডি চটকাবে আর গালাগালি দেবে, আর গালাগালি দেবে। আর এখানে সতী সাধ্যী নারী সেজে এসে ভণ্ডামি মারবে, হ্যাঁ বড় সিঁদুরের টিপ পরে সিঁথিবর্তী সিঁদুর পরে এসে এখানে ভণ্ডামি মারাবে। হ্যাঁ চীনাকে বলছে ওর বাড়ির লোকরা হচ্ছে নাইটি ফ্যামিলি, নাইটি ফ্যামিলি, ওরা নাইটি পরে, নাইটি পরে বেশ করে, নাইটি অনেক ভদ্র পোশাক, উপর থেকে নিচ পর্যন্ত একেবারে ঢাকা থাকে, ঢাকা থাকে। আর আপনি তো শাড়ি পরে অর্ধেক বের করে লুল্লুরি পানা মারান, হ্যাঁ অর্ধেক বের করে যখন লুল্লুরি পানা পেটটা এই পর্যন্ত বার করে অর্ধেক ওপরের অর্ধেক বার করে যখন লুল্লুরি পাড়া মারেন সেটা খুব ভালো লাগে না? সেটা খুব ভালো লাগে। ওর বাড়িতে কেউ নাইটি পরে, কেউ নাইটি বেচে, কেউ নাইটি কেনে। হুম, তারা যে নাইটি বেচে সে তার ওটা প্রফেশন, যে নাইটি তৈরি করে তারও সেটা প্রফেশন। তো নিজে পরিশ্রম করে লোকের পিন্ডি না চটকিয়ে ঘরে বসে নিজের পরিশ্রমের টাকায় নিজে খায়। আপনার মতন লোককে গালিগালাজ করে, লোককে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে সেই পয়সায় ডান হাত চালায় না। লোকের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিক্ষাবৃত্তি করে, গ্রুপবাজি করে টাকা তুলে, চাঁদা তুলে সেই পয়সা দিয়ে কেউ ওই আপনার মতন ওই রকম ফুর্তি মারায় না, বুঝতে পেরেছেন? লোকের পয়সায় গয়না ছাড়িয়ে, লোকের পয়সায় ব্যাগ, লোকের পয়সায় সাজগোজের জিনিস, লোকের পয়সায় হার্বাল প্রোডাক্ট মারায় না, বুঝলেন? হ্যাঁ, ও চিনার মাসি, ওর নাম কি বলে, নাইটি করে, সেটা তার নিজের রোজগারের পয়সায় সে খায়। আপনি বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না নিজের পয়সায় সৎ পথে, সৎ পথে ইনকাম করার পয়সায় খাওয়ার আনন্দ কি, সেই পয়সা খরচা করার আনন্দ কি আপনি বুঝবেন না। কারণ তো আপনি তো অসৎ পথে ইনকাম করেন। যত নোংরামি, যত ওয়াইটির বাজারে নোংরামি আছে, সব নোংরামির সঙ্গে আপনি লুপ্ত, আপনি যুক্ত। এবং আপনার সান্নিধ্যে যেই যেই ছেলেমেয়েরা এসছে, আজ পর্যন্ত প্রত্যেকটা ছেলেমেয়ের ক্ষতি ছাড়া আপনি কোনোদিনও কারো ভালো করেননি। এতটাই নোংরা মেয়ে ছেলে আপনি, এতটাই নোংরা। বন্ধুরা, এটুকুই বলা ছিল। কাজেই আপনি দয়া করে দয়া করে চীনার বিশ্লেষণ মারতে বসবেন না, একদম মারতে বসবেন না। যেটা আপনি দেখেননি, এত বড় অ্যালিগেশন আপনি দিয়ে যাচ্ছেন, আবার আপনি অ্যালিগেশন দিচ্ছেন চীনা প্রেগনেন্ট, চীনা প্রেগনেন্ট। এর আগে কি বললেন, চীনা প্রেগনেন্ট ছিল, মানে বাচ্চা নষ্ট করে ফেলেছে, এখন আবার নতুন করে নাটক শুরু করেছেন চীনা প্রেগনেন্ট। হ্যাঁ, আর আপনার মুখের ওই হাসি দেখলে মনে হয় কি, বিশ্বাস করুন, জুতোটা খুলে না আপনার গালে সাপা সাপ করে বাড়ি লাগিয়ে দিয়ে একদম। মানে আপনাদের মতন অসভ্য মেয়ে ছেলেরা আছে বলে না সমাজটা আজকে এই রকম নরকে পরিণত হয়েছে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? নিজে নোংরামি করবেন, নিজে ভণ্ডামি করবেন, নিজে পরের অন্যের ঘরের সংসারে গিয়ে নাক গলাবেন, নিজের সংসারে নিজে রাজরানী হয়ে থাকবেন, আর অন্যের সংসারে গিয়ে নাক গলিয়ে সেই সংসার থেকে সেই সব মহিলাদেরকে বের করে দিয়ে তাদের শেখাবেন বাড়ির বউদের পায়ের জুতো করে রাখতে হয়, বাড়ির বউদের কোনো মান সম্মান থাকতে হয় না, বাড়ির বউদের কোনো স্বাধীনতা থাকতে হয় না, বাড়ির বউকে পায়ের জুতো করে রাখতে হয় আর নিজের ঘরে রাজরানী হয়ে থাকতে হয়। ওই কারণের জন্যই আজকে দেখুন আপনার একটি মাত্র ছেলের বউ বাড়ির বাইরে থাকে, বাড়ির বাইরে থাকে, কারণ তার বাড়ির লোকরা বুঝতে পেরেছে আপনার মতন হারামির বাচ্চার সঙ্গে থাকলে তার মেয়ের দশা কি হতে পারে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।